আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরেই দেখতেছি বগুড়ায় শাপলা বিল ভাইরাল হয়েছে, তাই আজকে আমরা বেরিয়ে পড়লাম শাপলা বিল দেখার উদ্দেশ্যে। আজকে আমি আপনাদেরকে শাপলা বিলের সৌন্দর্য ঘুরে দেখাবো এবং কিভাবে আসবেন তা বিস্তারিত জানাবো। শাপলা বিল দেখার জন্য মাটিডালি বিমান মোড় হয়ে দ্বিতীয় বাইপাস দিয়ে 100 মিটার সামনে গেলেই হাতের বাম পাশে পীরগাছা রাস্তা। এই রাস্তা ধরে গেলেই সামনে পাবেন পল্লীমঙ্গল স্কুল। স্কুলের সামনের রাস্তা দিয়ে প্রায় 2 কিলোমিটার সামনে গেলেই দেখতে পাবেন নুরাইল বিল, যা বর্তমানে শাপলা বিল নামে পরিচিত। বিলে যাওয়ার পর সেখানে দেখতে পাবেন অনেকগুলো নৌকা। শাপলা বিলের সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই নৌকায় চড়তে হবে। নৌকা ভাড়া তুলনামূলক বেশি, আপনারা অবশ্যই দামাদামি করে নৌকায় উঠবেন। জনপ্রতি 100 টাকা ভাড়া চাই। আমরা তিনজন 200 টাকা ভাড়া ঠিক করে নৌকাতে উঠলাম। নৌকাগুলো ছোট হওয়ায় খুব বেশি লোক ওঠা যায় না। প্রতি বছর এই সময় এখানে এই ফুলগুলো ফোটে এবং দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা দেখতে আসে। প্রতি বছরের ন্যায় এবছরে বৃষ্টিপাত কম হয়, বিলের পানির পরিমাপ কম, তাই নৌকা চলাচলে মাঝিদের কষ্ট হচ্ছে। আপনারা বিলে আসলে সকালে আসবেন, তাহলে শাপলা ফুলের সৌন্দর্য দেখতে পারবেন, কারণ বিকেল হতে হতেই সবাই ফুল তুলে নিয়ে যায়।